দেখতে হবে কীটনাশক সার এগুলা দিয়ে একটু সাহায্য করতে হবে ভালো ভালো জাতের বীজের বীজ দেবো পেঁয়াজ এগুলা পেঁয়াজ ভালো জিনিস দিলে কীটনাশক বা যদি কৃষককে দিয়ে খেতে সাহায্য করতে পারে কৃষক আগ্রহ হয় আবাদ করবে আবাদ করলে আমাদের দেশটা ভালোভাবে চালাতে পারবো

এবং এই বছর সবাইকে দেখিয়ে দিয়েছে বাংলাদেশে কৃষক চলে পারবে চেষ্টা করলে কিন্তু এখন যে আবাদ করেছেন এই কৃষকদের তাহলে সামনে আগায় নিতে হলে কি করা উচিত এখানে সরকারের দেখতে হবে কীটনাশক সার এগুলা দিয়ে একটু সাহায্য করতে হবে ভালো ভালো জাতের বীজের বীজ দেবো পিঁয়াজের এগুলা ভালো জিনিস দিলে কীটনাশক বা যদি কৃষককে দেওয়া কিছু সাহায্য করতে পারে কৃষক আগ্রহ হয় আবাদ করবে আবাদ করলে আমাদের দেশটা ভালোভাবে চালাতে পারবো আচ্ছা আচ্ছা তাহলে কৃষককে এগুলো আবার করতে পারবেন আচ্ছা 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 নাকি কৃষক আমার কে ঠকাবে দেবে না গভর্নমেন্ট আরেক বাংলাদেশের বাইরে নিয়ে বিক্রি করতে পারবো কৃষক তো হাটে হবে বাংলাদেশের ভিতরে

এ বছর আবার বেশি হয়েছে আমাদের উল্টো হয়েছে যেমন গত বছর আলু পঁয়ষট টাকা বিক্রি হয়েছে এবছর আঠারো বিশ টাকা বিক্রি হয় এই বছর পেঁয়াজের বেশ দাম আগামী যদি বেড়ে যায় সেটা এবছর যদি পেঁয়াজটা

যদি সিজনে যদি কাঁচা বিশ টাকা বেচতে পারতো এখন পঞ্চাশটা বেচলে তা তো সমান হয় না আর এই এক কেজি রসুন বানাইতে বিশ টাকা খরচ আনে বেশি খরচ

Fica a sua dúvida pra